অপেক্ষার দিন শেষ, ইলিশ মিলবে বছরভর, পুকুরেই হচ্ছে ইলিশ চাষ। ইলিশ নিয়ে বছরভর আর অপেক্ষার দিন নয়, গ্রাম বাংলার পুকুরেই হচ্ছে ইলিশ চাষ। শুধুমাত্র ইলিশের জন্য আর বর্ষাকালের অপেক্ষা নয়, সব ঋতুতেই পাওয়া যাবে ইলিশ। I C A R Central Inland Fishery Research ইউনিটের তত্ত্বাবধানে শুরু হয়েছে আবদ্ধ জলে ইলিশ মাছের চাষ, আর তাতেই আশানুরূপ সফল হয়েছে। এক একটি ইলিশের ওজন হয়েছে প্রায় সাতশো গ্রাম। ইলিশ মাছ নিয়ে মৎস্য বিজ্ঞানীদের দীর্ঘদিনের গবেষণা অবশেষে সফল হয়েছে। ইলিশ মাছ উৎপাদনের সঠিক সমীকরণ বের করতে পেরেছেন বিজ্ঞানীরা। ইলিশ মাছের এগ্রিকালচার শুরু শুধু সময়ের অপেক্ষা। মাছে ভাতে বাঙালির সবচেয়ে প্রিয় মাছ ইলিশ। ইলিশের নাম, গন্ধ ও স্বাদের ভোজন রসিক বাঙালির দুর্বলতা নতুন করে বলার নয়। তবে এতদিন পর্যন্ত ইলিশ মাছের জন্য নদী ও সমুদ্রের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো। এবার সেই দিন শেষ। এবার ইলিশের উৎপাদন হবে আবদ্ধ পুকুরে। গবেষণা চালিয়ে রীতিমতো সফল হলেন মৎস্য বিজ্ঞানীরা। কোলাঘাট ব্লকের জামিটা এলাকায় পরীক্ষামূলকভাবে ইলিশ মাছ চাষ শুরু করে সিফরি, আর তাতেই মিলেছে অভাবনীয় সফলতা। পুকুরে ইলিশ মাছের খাদ্য হিসাবে জু প্লাঙ্কটন ব্যবহার করা হচ্ছে। ফলে প্রিয় মাছ ইলিশের জন্য ভোজন রসিক বাঙালিদের আর বর্ষাকালের অপেক্ষা করতে হবে না। যে কোনো ঋতুতে পুকুর থেকে পাওয়া যাবে ইলিশ মাছ। পুকুরের আবদ্ধ জলে ইলিশ চাষ নিয়ে গড়ল I C A R Central Inland Fishery Research ইউনিটের ডিরেক্টর ডক্টর বসন্ত কুমার দাস জানান, পুকুরের জলে ইলিশ মাছ নিয়ে আমাদের গবেষণামূলক প্রকল্প চলছে, আর সেই প্রকল্প অনেকটাই সফলতা লাভ করেছে। মাত্র ছত্রিশ মাসে একটি ইলিশের ওজন হয়েছে প্রায় সাতশো গ্রাম। নদী থেকে ইলিশের বাচ্চা নিয়ে এসে পুকুরে প্রতিপালন করা হচ্ছে। শুধু ইলিশ প্রতিপালন নয়, ইলিশের প্রজনন ঘটিয়ে ইলিশ উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখার লক্ষ্য নেওয়া হয়েছে। কেন্দ্রীয় মৎস্য গবেষণা সংস্থার দাবি, পুকুরের জলে ইলিশ মাছ চাষ ও মাছের প্রজনন ঘটানো অনেকটাই সফল। ইলিশ মাছ অত্যন্ত ধীরে ধীরে বড় হয়, ফলে সময় লাগে। সেই জায়গায় পুকুরে ইলিশ প্রায় তিন বছরের মধ্যে ভালোই বৃদ্ধি পেয়েছে। এই সময়কালে সমুদ্র ও নদীতেও একটি ইলিশের ওজন এত গ্রাম হয় না। তাই ইলিশ নিয়ে গবেষণামূলক এই সফলতা একটি নতুন রেকর্ড সৃষ্টি করেছে। দিন দিন নদী ও সমুদ্রে ইলিশের পরিমাণ কমছে। পুকুরের জলে ইলিশের চাষ ও প্রজননের মাধ্যমে ইলিশ উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখতে আইসিএআর এনএএসএফ প্রকল্পের সিফরি কর্তৃপক্ষ রাজ্যের তিন জায়গায় পুকুরে ইলিশ চাষ শুরু করেছে। আগামী দিনে বাঙালির প্রিয় মাছ ইলিশের জন্য শুধুমাত্র বর্ষাকালের অপেক্ষা করতে হবে না।
ये हमारा मीठा जल में जो इलिश चाष है, ये एक एन एस ए प्रोजेक्ट हमारा यहाँ चल रहा है आई सी ए आर का। इसमें हमारा आई सी ए आर सिफरी छोड़ के शिबा, और सिफा ये मिली कोलाबरेटिव प्रोजेक्ट चल रहा है। इसी में जो यहाँ पर नदी है, नदी से छोटा इलिश हम लोग कलेक्शन करके ये इधर तालाब में पालन कर रहे हैं। ये तीन साल से ये काम इधर चल रहा है।
ये सक्सेसफुल है?
ये हम लोग चाहते हैं ये सक्सेसफुल होगा, क्योंकि हम लोग यहाँ जो कर रहे हैं अभी तीन साल में सात सौ तक ज़्यादा हिलसा आप आज देखे देखेंगे वजन का वो देखेंगे, वो आहिस्ता आहिस्ता बढ़ के भी जैसे बोलते हैं ना एक किलो हो जाने से सक्सेसफुल पॉन्ड कल्चर में सक्सेसफुल।
वजन
लेकिन ये हो है स्लो ग्रोइंग फिश है, मिनिमम तीन चार साल लगेगा एक किलो हिलसा मिलने के लिए। लेकिन हम लोग ये काम कर रहे हैं इधर इसीलिए क्योंकि ब्रीडर जो माई मछली फीमेल मछली डेवलप हो जाएंगे, ब्रीडिंग करने से उसको रियरिंग करने से आसान होगा।
सर, यहाँ पर जो हिलसा हो रहा है वो टेस्ट सेम होगा?
ये टेस्ट सेम होगा क्योंकि पहला का मकसद है हिलसा इसमें होना चाहिए, उसके बाद टेस्ट पेस्ट एमिनो एसिड ये सब जो वैल्यू एडिशन सब करते रहेंगे। लेकिन हिलसा जैसे आप लोग समुद्र से नदी के आ रहे हैं, स्विमिंग कर रहे हैं, हम फीडिंग देने से जैसे रोहू मछली, नदी का रोहू मछली, तालाब का मछली, थोड़ा फर्क होता है, लेकिन वैल्यू एडिशन उनको एनरिचमेंट करने से वो टेस्ट सही रहेगा।
सर, आपका नाम?
मेरा नाम doctor Basant Kumar Das, director I C A R CIFRI.
না, এটা খুব আনন্দের কথা, এটা খুব আনন্দের কথা যে ইলিশ মাছ আমাদের পুকুরে চাষ হচ্ছে। হ্যাঁ, যদিও এই ব্যাপারটা এখনও আরও উৎসাহের জায়গায় আমরা পৌঁছইনি, এই জন্য যে ইলিশ মাছ নদীর মাছ, সেটা পুকুরে কতটা চাষ করা যাবে এই নিয়ে আমাদের সংশয় ছিল। এবং আমরা এর আগে দেখেছি কাকদ্বীপে ইলিশ মাছ চাষ হচ্ছে, কিন্তু সেটা ওই পাঁচশো গ্রামের বেশি বড় হচ্ছে না, এবং সেটা সরকারি মানে কেন্দ্রীয় সরকারি প্রকল্প। কিন্তু এখন আমরা চেষ্টা করছি এটাকে ভালো করে করতে এবং সুন্দর করে গুছিয়ে করতে। তার জন্য আমরা এদের উৎসাহিত করেছি খড় শেখায়, খড় শেখা তো খড় শেখা উৎসাহিত করেছি, পরে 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 তো করেছি এদেরকে যে তোমরা এই কাজটা করো ভালো করে। এবং আমাদের দপ্তর এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে ইনস্টিটিউট তাদেরও, ওরাও সবাই সাহায্য করছে আমাদের, যে সব মিলিয়ে যদি জিনিসটা ভালো করে করতে পারি আমরা। তো আজকে নেটিং করে দেখা গেল প্রায় দুশো ইলিশ হয়েছে, কিন্তু সময়টা লেগেছে প্রায় দেড় বছর। এইটা আমাদের কাছে একটা চিন্তার ব্যাপার, এবং আমাদের গবেষণা করে আরও দেখতে হবে যে ইলিশ মাছ আরও কম সময়ের মধ্যে কী করে ভালো করে করা যেতে পারে। এবং আমরা যে ইলিশ এ করেছি সেটা দেখে আমরা বুঝলাম যে হ্যাঁ, ইলিশই হচ্ছে। আর নদীর থেকে আমরা ইলিশের পোনা পাই এবং সেটাকে আমরা কালচার করে ভালো করে যাতে আরও বড় করা যায় তার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমাদের ছেলেরা খুব উৎসাহের সঙ্গে করছে এটা, এবং আমরা খুব উৎসাহী যে Central Inland Fisheries Research Institute Barrackpore, ওরা আমাদের সাহায্য করছেন। আর আমরা এখানে এটা করছি National Agriculture Science Fund, Indian Council of Agriculture Research New Delhi, ওরা আমাদের সাহায্য করেছে। সব মিলিয়ে এই জিনিসটা যাতে ভালো করে করা যায় তার জন্যই আমরা চেষ্টা করছি। এলাকার চাষিদেরও উৎসাহিত করেছি যে ভালো করে করো তোমরা, গুছিয়ে করলে আমরা সমৃদ্ধ হব,
ইলিশ উৎপাদন বজায় থাকবে।
ইলিশ উৎপাদন আরও ভালো হবে, আরও ভালো হবে। খুব সুখী মাছ ইলিশ মাছ, এবং সেই মাছ ভালো করে চাষ করাটা এবং ভালো করে উৎপাদন করে মানুষের খাওয়ার জন্য দেওয়া, এটা এটা একটা চ্যালেঞ্জ বলতে পারো। আমরা সেই চ্যালেঞ্জে আংশিক উত্তীর্ণ হয়েছি, বলা যেতে পারে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট উত্তীর্ণ হয়েছি, কিন্তু আমাদের একশো ভাগ উত্তীর্ণ হতে হবে, এটা আমাদের লক্ষ্য। এই ধরনের নতুন নতুন প্রজেক্ট আমরা যত তৈরি করতে পারবো তত এই দপ্তরটা আরও এগিয়ে যাবে, গ্রাম বাংলার মানুষের সাহায্যে আরও সমৃদ্ধ হবে।